হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো আজকে চলো একটা নতুন কিছু করা যাক। তো আজকে যে ছবিটা করব সেটা পেন্সিল রং দিয়ে। তো প্রথমে আমি বক্স থেকে পেন্সিল রঙগুলো বের করে নিলাম। তো আজকে যে ছবিটা হবে সেটার বিষয় হলো কয়েকটা লেবু আমরা আঁকবো। তো লেবুগুলো আঁকার জন্য দেখো প্রথমে আমি হালকা সবুজ রঙের যে পেন্সিল কালার সেটা আমি অ্যাপ্লাই করছি। আর এই সাইডে যে পেন্সিল লেবুটা আছে সেই লেবুটার রং একটু ডিপ, তো সেই কারণে আমি ডিপ সবুজ পেন্সিল কালারটা এখানটা আমি অ্যাপ্লাই করছি। দেখো ধীরে ধীরে তোমরা ঘষবে রঙগুলো, পেন্সিল রঙটা। এবার দেখো নিচের অংশটা একটু বেশি গাঢ় আছে, সেই কারণে এই জায়গাটা আমি একটু নীল রং ঘষে দিচ্ছি। তো পেন্সিল রং করার ক্ষেত্রে একটু ধীরে ধীরে ধৈর্য সহকারে করবে, দেখবে ছবিটা খুব সুন্দর হচ্ছে। তো এইবার দেখো প্রথমে হালকা সবুজটা চাপানোর পর দেখো একটা সাইডে একটু আমি শেড দিচ্ছি, সেই জন্য হালকা সবুজের পরের যে গাঢ় রংটা আছে সেই সবুজটা আমি এবার একটু চাপিয়ে নিলাম। আমি যেহেতু পঁচিশটা শেডের রং ইউজ করছি পেন্সিল কালারের ডোমসের, তো তোমরা এই রংটা ব্যবহার করতে পারো। ডোমসের পঁচিশটা শেডের পেন্সিল কালারের রংটা ভালো। এবার দেখো এইখানে যে লেবুটা আছে এটা হচ্ছে কাটা লেবু হাফ, সেই কারণে দেখো এটা কাটা লেবু যেহেতু ভিতরের অংশটা দেখো একটু সাদা সাদা ভাব হবে, তো সেই কারণে দেখো আমি এই জায়গাটা একটু হালকা করে হলুদ এবং হালকা সবুজ আর সঙ্গে দেখো একটু সাদা রংটাকে কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করছি। এই লেবুগুলো করার পর দেখো লেবুটার যে ছায়াটা পড়ছে না, শ্যাডোটা, সেই শ্যাডোটা দেওয়ার জন্য দেখো এখানে আমি কালো রঙের পেন্সিল কালারটা আমি ইউজ করছি। তো এই দেখো এই শ্যাডোটা দিয়ে দিলাম, শ্যাডোটা দিলে কিন্তু আরও ভালো লাগছে, এই লেবুটা যেন মনে হচ্ছে একদম realistic লাগছে। তো দেখো যে কাটা লেবুটা আছে সেটাকে আর একটু ডিটেলিং করা দরকার, তো সেই কারণে আমি এটাকে আর একটু হাইলাইট করে দিচ্ছি। আর উপরে দেখো যেই লেবু দুটো আছে, গোটা লেবু দুটো, এইখানে দেখো উপরের অংশে এই আলোর যে রিফ্লেকশনটা হচ্ছে সেটা বোঝানোর জন্য আমি এখানে একটু সাদা রংটা ইউজ করছি। দেখো সাদা, তো সাদা এই পেন্সিল কালারের ওপর কিন্তু সাদা রংটা খুব একটা ভালো খেলে না, সেই কারণে আমি একটু ওয়াটার কালার, সাদা ওয়াটার কালারটা আমি এখানে একটু ইউজ করলাম। তো দেখো এই সাদা রংটা দেওয়াতে বেশ একটা realistic ভাব আসছে, এবার যেন মনে হচ্ছে যে লেবুটা সত্যি এখানে আলোটা পড়েছে। তো এইভাবে ধীরে ধীরে তোমরাও প্র্যাকটিস করো, দেখো তোমাদের ছবিগুলো খুব সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা প্রায় শেষ হয়ে এসছে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং একটি লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে। তো পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো এবং ছবি আঁকতে থেকো। ধন্যবাদ।